আমি সৌদি আরবে আসার পরে আমি যেখানে থাকি এখানে মানুষজন নেই বললেই চলে, খুব একটা মানুষজন দেখা যায় না। তো সৌদিরা যখন আসে তখন তো কিছুক্ষণ থাকে, ওরা সাধারণত দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা সর্বোচ্চ, তাও সপ্তাহে দুই দিন একদিন আসে। তো মূলত আমার এখানে সময় কিভাবে কাটে? সময় কাটে মোবাইল টিপি সারাদিন বেশিরভাগ, আর কিছু কাজ বাজ থাকে সেগুলো করি। আর আমার সঙ্গ দেওয়ার জন্য এখানে দুই তিনটা বিড়াল আছে। দেখুন, এই যে একটা বিড়াল, এই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু একদম মানুষের মতো, সব সময় আমার পাশে থাকে। আমি যেখানে যাই আমার পিছন পিছনে দৌড়ায় এবং আমার সাথে খেলা করে, আর আমার সাথে বারবারই শোবার চেষ্টা করে, আমার সাথে বারবারই ঘুমাবার চেষ্টা করে, শোবার চেষ্টা করে, কিন্তু আমি রাখি না, কারণ বিড়ালের যে ময়লা থাকে, পশম থাকে, এগুলো সমস্যা হতে পারে আমার, সেজন্য আমি কাছে রাখি না। এমনিতে খেলাধুলা করি বিড়ালের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘুমাচ্ছে, আমি যে ধরছি, এই যে সুন্দর বিড়ালটার চেহারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর, মাশাআল্লাহ। ওরা অনেক ভালো, ওদেরকে আমি খাবার দেই, তো প্রত্যেক দিনই ওরা আমার সাথে খেলা করে, সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটা পুরুষ বিড়াল, এটার বয়স এক বছর হয় নাই, সম্ভবত আট নয় মাস হবে, নয় মাস হবে, এরকম হবে।